আমাদের 2024-এর উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক দুটো পরীক্ষা শুরু হয়েছিল। উচ্চ মাধ্যমিক শুরু হয়েছিল মার্চের 1 তারিখ, আর মাধ্যমিক শুরু হয়েছিল 2nd March. পরীক্ষা এক্ষুনি আজকে 26 তারিখ, পরীক্ষা প্রায় শেষের দিকে। আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজকে সমাজবিজ্ঞান এবং কম্পিউটার সায়েন্সের পরীক্ষা আছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাবে 28 তারিখ। তারপরে 30 তারিখে ভোকেশনাল কিছু সাবজেক্টের পরীক্ষা আছে উচ্চ মাধ্যমিক। আর মাধ্যমিকের যে পরীক্ষা, সেটা আমাদের শুরু হয়েছিল 2nd March. এটা মোটামুটি 21 তারিখে পরীক্ষা শেষ হয়ে গেছে, 21শে মার্চ। 23শে মার্চ ওই ভোকেশনাল কিছু সাবজেক্ট, এটাও শেষ হয়ে গেছে। ইলেকশন পড়েছে, 19 তারিখ ইলেকশন আছে, আবার 26 তারিখ ইলেকশন আছে। এতে করে আমাদের result publication process, এক্সামিনেশনের প্রসেসটা যেটা চলছে, এটা একটু সামান্য 5-6 দিন হয়তো একটু, কারণ আমরা যারা খাতা এক্সামিন করবেন, ওরা অনেকে ইলেকশন ডিউটি করতে হবে। এনিওয়ে, তো আমরা প্যাকেটিং কাজটা শেষ করে আমরা আপাতত এক্ষুনি যেটা ধরে নিয়েছি, 24 তারিখ থেকে, 24শে এপ্রিল থেকে খাতা ইভ্যালুয়েশন, পরীক্ষার খাতা দেখা শুরু হয়ে যাবে। খাতা দেখতে মোটামুটি এক মাস মতো সময় লাগবে। খাতা দেখা শেষ হয়ে গেলে তারপর আমাদের নম্বর ইত্যাদি এগুলো সব রেজাল্টের পথে এগিয়ে নিয়ে যাওয়া, রেজাল্ট পাবলিশ করা। আপাতত আমাদের যদি কোনো অসুবিধা না হয়, আমরা একটা টার্গেট নিয়েছি, মে মাসের 10-এর মধ্যে, by 10th of May রেজাল্টটা পাবলিশ করার চেষ্টা করব।